আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হলো আপনার মিক্সার গেটবাল্ব। মিক্সার গেট বাল্বের সাথে যে লাল দেখতে পাচ্ছেন, এটা হলো গেট বাল্বের চাবি। দুই সাইডে প্রত্যেকটা মিক্সারের সাথে এরকম আছে। আর এই পাইপটা দেখছেন, এটা হলো ওয়াটার যে বিপকপের লাইন, টপ লাইন। এটা ইলেকট্রিশিয়ান মানে সেন্সারে কাজ করে মিক্সার, এখানে একটা। আর এটা হলো ড্রেনেজ লাইনের পাইপ, এই পাইপটা ড্রেনেজ লাইন, প্রত্যেকটা ড্রেনেজ লাইনের পাইপ জন্য আছে। আর প্রত্যেকটা মিক্সার আছে, আর তার সাথে sencer সেট করা আছে। আপনার এটা হলো কারেন্টটা, আর এটা হলো লিকুইড, এটা লিকুইড আসবে এটা এখান দিয়ে। প্রত্যেকটার ভিতরে এরকম আপনার ফ্রেম আছে। তো এই ফ্রেম এই যে একটা দেখতেছেন, এটা হলো আপনার বিপকপের যে পানিটা বের হবে সেই লাইনটা, বিপকপের একটা ভেতরের সাইডটা, বিপকপের পেছন সাইডটা, এটা এখান দিয়ে পানি বের হবে। ওটা হলো আপনার সাবানের শ্যাম্পু বের হবে আর কি, হাত পাওয়ার জন্য। এটা হলো ফ্রেমটা, বডিটা স্টিল বডি পেছনে থাকে। আর আপনার আরেকটা হলো এই যে ভেতরে কিন্তু ফাঁকা, এটা হলো বিপকপের যে লাইনটা, আর ওটা হলো শ্যাম্পু, শ্যাম্পু করার যে এটা আর কি। এটা ড্রেনেজ লাইন, ড্রেনেজ লাইনের এই প্রত্যেকটা বেসিনে ড্রেনেজ লাইনই আছে। বেসিনের bib kok sencer আর যে নল, আপনার সাবান নল, ওয়াশ বেসিন, ওয়াশ বেসিনের bottle trap, bottle trap প্রত্যেকটা বটল ট্রাপ আছে বা ড্রেনেজ লাইনে যে দেওয়া আছে বটল ট্রাপের সাথে প্রত্যেকটা ওয়াশ বেসিন।